আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, My love mini kitchen Germany থেকে আপনাদের জন্য নিয়ে আসলাম খুবই মজাদার একটা পিঠার রেসিপি। এই পিঠাটা দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু অসম্ভব টেস্টি। একটা খেলে কিন্তু মন ভরে না, একবার খেলে বারবার খেতে ইচ্ছে হয়, এত বেশি মজাদার হয় এই পিঠাটা। আর এই পিঠা বানানোর জন্য কোনো চাউলের গুঁড়ির দরকার হবে না, এত সহজেই বানানো যায়, যখন খুশি তখনই বানিয়ে খাওয়া যায় এই পিঠাগুলো। আর এই পিঠাগুলো দেখতে দেখুন কতটা সফট, কতটা ফ্লাফি। এই পিঠাটা কত সহজে যে বানানো যায় একবার না দেখলে তো বিশ্বাসই হবে না। অনেক বেশি সহজ আর অনেক বেশি টেস্টি এই পিঠাটা। তো এই পিঠাটা বানানোর জন্য এখানে আমি কুসুম গরম দুধ নিয়েছি এক কাপ। এটা আমি এক কাপ মেপে নিয়েছি কিন্তু মেজারমেন্ট কাপটা দিয়ে। আর এক চা চামচ ইস্ট দিয়ে দিলাম। এর সাথে দিয়ে দিব হাফ কাপ চিনি। তারপরে এখানে দিয়ে দিব এক কাপ সুজি। তো এক কাপ সুজিটাকে দিয়ে তারপরে এটাকে আমি এখন নেড়েচেড়ে মিশিয়ে রাখবো। তো এভাবে করে নেড়েচেড়ে মিশিয়ে এক ঘন্টার জন্য রেস্টে রেখে দিতে হবে। তাহলে এই ডোটা, মানে যে এখানে যে আমরা ইস্ট দিয়েছি, এটা সুন্দরভাবে সেট হয়ে যাবে আর সুজিটাও ফুলে ডাবল হয়ে যাবে। এতে করে পিঠাগুলো অনেক বেশি সুন্দর হবে, অনেক বেশি ফ্লাফি হবে এই পিঠাটা বানাতে। তারপরে বাকি প্রসেসটা দেখাচ্ছি, এক ঘন্টা পরে ফিরে এসে আপনাদেরকে দেখাচ্ছি। তো আমাদের এখানে অনেক শীত পড়েছে, তাই তেমন একটা ফুলেনি। তবে এখন আমি যেই কাজটা করব, এখানে দুইটা ডিম দিয়ে দিব। ডিম দুটো দুইটা যখন আমরা দিব এর সাথে, তাহলেই কিন্তু ফ্লাফি হবে। আর দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ। এখানে আমি এই হাফ কাপ গুঁড়া দুধ দিয়ে নিচ্ছি। তো হাফ কাপ গুঁড়ো দুধ দিলে বেশি মজা লাগবে সেই জন্য দিয়েছি, না দিলেও কোনো সমস্যা হতো না। সামান্য একটু লবণ দিয়েছি আর একটুখানি নারকেলের গুঁড়া দিলাম। তো এখানে আমি আমার এখানে ড্রাই কোকোনাট আছে সেটাই দিয়েছি। আর দিয়ে দিলাম দুইটা এলাচ গুঁড়ো করে। সেটা এই এলাচের স্মেলটা এত বেশি মজাদার হয় পিঠাটা, মানে কি বলবো, আপনারা যদি একবার বানিয়ে খান তাহলেই বুঝতে পারবেন আসলে কতটা মজাদার হয় এই পিঠাটা। আর এই পিঠার ব্যাটারটা ঠিক ঘনত্বটা এরকম হবে। যদি আপনাদেরটা বেশি পাতলা মনে হয় তাহলে এক চামচ ময়দা দিতে পারেন সাথে, বা দুই চামচ যতটুকু দরকার হয় সাথে একটু ময়দা দিলে কোনো সমস্যা হবে না। তারপরে এই যে চায়ের কাপগুলো নিয়েছি, এর মধ্যে আমি এইভাবে তেল ব্রাশ করে নিয়েছি। এখানে তেল ব্রাশ করে নিয়ে তারপরে আমি এর মধ্যে একটা মেজারমেন্ট কাপের যে ওয়ান ফোর্থ কাপ সেটা নিয়েছি, সেটা দিয়ে আমি মেপে মেপে দিয়ে দিব, যাতে করে প্রতিটা পিঠাই এক সমান হয়, একটা ছোট একটা বড় এরকমটা যাতে না হয় সেই জন্য মেপে মেপে এইভাবে করে প্রত্যেকটার মধ্যে আমি দিয়ে নিলাম। তারপরে আরও কিছু নারকেল উপর থেকে দিয়ে দিচ্ছি। আর আমরা তো সবাই জানি ভাপা পিঠার মধ্যে কিন্তু নারকেল দিলে অসম্ভব টেস্টি হয় পিঠা। আর এই পিঠাটা আমরা যেভাবে বানিয়েছি এটা খেতে কিন্তু ভীষণ মজাদার হয়। আপনারা যারা পিঠা খেতে পছন্দ করেন তারা কিন্তু অবশ্যই একবার হলেও পিঠাটা বানিয়ে খেয়ে দেখবেন। আসলে এত মজাদার, না বানিয়ে খেলে কিন্তু বুঝতেই পারবেন না। ঠিক আছে? তারপরে আমি একটু দেখার সৌন্দর্যের জন্য কিশমিশ দিয়ে একটু ডেকোরেশন করে নিলাম। কিশমিশগুলোকে ছোট ছোট করে কেটে নিয়ে তারপরে আমি ডেকোরেশন করেছি। আপনারা যেমন খুশি তেমন করতে পারবেন, কোনো সমস্যা নেই। তারপরে এটাকে আমি এখন একটা পাত্রের মধ্যে ভাপে দিয়ে দিলাম। দেখতেই পাচ্ছেন আমি এক লিটার পরিমাণ পানি দিয়ে তারপরে একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি, তার উপরে কাপগুলো বসিয়ে দিয়েছি। তারপরে আমি ভাপে দিয়েছিলাম পনেরো মিনিটের জন্য। পনেরো মিনিট পরে দেখুন আমাদের পিঠাগুলো কতটা সুন্দরভাবে ফুলে গেছে, একদম পারফেক্টভাবে হয়েছে। তারপরেও আমরা একটু কাছ থেকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখুন। আর এটা নামানোর আগে অবশ্যই একটু চেক করে নিতে হবে। আমার এটা তো হয়ে গিয়েছে আমি শিওর, তারপরে একটু দেখে নিলাম। দেখুন ক্লিন হয়ে গেছে, কাঠিটা কোনো মানে কাঁচা রয়নি। এখন আমি এটাকে নামিয়ে আরও পনেরো মিনিট ঠান্ডা করে তারপরে খুলে নিব, নয়তোবা খোলা যাবে না, মানে পিঠাটা যে ফুলেছে সেটা আবার নষ্ট হয়ে যেতে পারে। আর এটা খোলার জন্য অবশ্যই একটা এরকম চায়ের চামচ দিয়ে খুলতে হবে, তাহলে নিচ থেকে সুন্দরভাবে খুলে যায়। এটা আর কি নাইফ দিয়ে করলে নিচ থেকে মানে উঠতে চাইবে না, লেগে থাকবে। আর এরকম একটা চামচ দিয়ে যদি উঠান, এই যে দেখুন কত সুন্দরভাবে উঠে গেল, আর নিচে কিন্তু লেগে থাকেনি। আর চামচ ছাড়া যদি উঠাতে চান তাহলে কিন্তু নিচে লেগে যাবে, ঠিক আছে? আর লেগে থাকবে, উঠবে না, ভেঙে যাবে। এই জন্য চামচের সাহায্যে একটু সাবধানে মানে ডাবিয়ে ডাবিয়ে নিচ দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে ঠিক এইভাবে করে খুলে নিতে হবে। এই যে দেখুন কত সুন্দরভাবে আমি খুলে নিয়েছি। এখন কিন্তু পিঠাটা অনেকটা গরম আছে, তাই জোরে চাপ দিচ্ছি না, একটু ঠান্ডা হলে তারপরে আপনাদেরকে দেখাবো কতটা ফ্লাফি হয়েছে পিঠাগুলো, কতটা সুন্দর হয়েছে আর কতটা লোভনীয়। এই পিঠা যদি আপনারা এই শীতে একবার বানিয়ে না খান তাহলে কিন্তু সত্যিই বুঝতেই পারবেন না কত বেশি মজাদার সুজি দিয়ে এই ভাপা পিঠাটা। অনেক বেশি টেস্টি হয়েছিল কিন্তু আমি বারবার বলছি, কারণ আমার কাছে তো খুবই ভালো লেগেছে। আমার বাসায় যতবার বানিয়েছি সাথে সাথে শেষ হয়ে গিয়েছে। এত বেশি মজাদার, এত বেশি টেস্টি। মানে অন্য পিঠা বানালে তো একদিন দুই দিন রেখে খাই, কিন্তু এটা বানানোর সাথে সাথেই কিন্তু শেষ হয়ে গিয়েছে। দেখুন কত সুন্দর ফুটবলের মতো একদম ফুলে বল বল হয়ে আছে। আমার কাছে তো খুবই ভালো লেগেছে। আপনাদের কাছে কেমন লেগেছে আজকের পিঠার রেসিপিটা অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? দেখুন এখন ঠান্ডা হয়েছে মোটামুটি, সম্পূর্ণ না, কিন্তু তারপরও আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম কতটা সফট হয়েছে আর কতটা ফ্লাফি হয়েছে। আর খেতে কি যে বলবো, মুখে দিলেই মিলিয়ে যাবে এরকম।
অনেক টেস্টি একটা পিঠা। আর চাউলের গুঁড়া লাগবে না, শুধুমাত্র সুজি দিয়ে এত সুন্দর পিঠা হয়, এটা আসলে বানিয়ে না খেলে কারোরই বিশ্বাস হবে না এই পিঠাটা। তো যাই হোক, আমার এই পিঠার রেসিপিটা যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লেগে থাকে, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এরকম আরও সুন্দর সুন্দর রেসিপি পেতে। আর যারা নাকি আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেনি, প্লিজ সাবস্ক্রাইব করে বেল আইকন বেলটাকে বাজিয়ে রাখবেন, ঠিক আছে? সবাই অনেক ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন আমি যাতে আরও সুন্দর সুন্দর রেসিপি দিতে পারি। আল্লাহ হাফেজ।